Good evening friends, welcome to Mukti Shee's Kitchen. রান্না করতে কার না ভালো লাগে, তাই আমিও ওয়ার্ক ফ্রম হোমের মাঝখানে চলে এলাম মায়ের কিচেনে আপনাদের সকলের জন্য একটি সুস্বাদু বেগুন ভর্তা রেসিপি নিয়ে। সবার প্রথমে আমি ভেজিটেবলসগুলো ভালো করে ধুয়ে কুকারে সেদ্ধ করে নেব। আমি নিয়েছি দুটো বড় বেগুন, দুটো পেঁয়াজ, দুটো টমেটো, 6 থেকে 7 কোয়া রসুন আর 2 পিস কাঁচা লঙ্কা। সমস্ত ভেজিটেবলসগুলো আমি কুকারে দিয়ে পরিমাণ মাপের জল আর 4 থেকে 5 পলা সর্ষের তেল দিয়ে আগে আমি এগুলোকে সিদ্ধ করে নেব। সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এইগুলোকে প্রত্যেকটা খোলা ছাড়িয়ে এগুলোকে আমরা ভালো করে পেস্ট করব। খোলাগুলোকে আমরা পিল অফ করে নেব আর একটা পর একটা। খুব ভালো সেদ্ধ হয়েছে এগুলো। কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো, বেগুন তো হয়েছেই। এবার এইগুলো সব কিছু যাবে হচ্ছে কড়াতে। কড়াতে অল্প একটু তেল দেবো, বেশি দেবো না। এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা দিলাম তেলের মধ্যে। 2 সেকেন্ড মতো এটা একটু ভেজে নেবো। এই মিক্সচারটা আমরা করেছি সেটা একটু এর মধ্যে আমরা দিয়ে দেবো আস্তে আস্তে।
স্বাদ অনুসারে একটুখানি চিনি দিয়ে দেবো, নুন দিয়ে দেবো একটুখানি, হালকা একটুখানি হলুদ। একটু স্বাদ অনুসারে চাট মশলা দিয়ে দেবো আমরা, সানরাইজের চাট মশলা। এটার মধ্যে আমরা যেটা দিয়ে আমরা বয়েল করেছিলাম একটু সর্ষের তেল আর জল, সেটা আমরা মিক্সচারটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
কাঁচি দিয়ে ধনে পাতা কাটা খুব ভালো পদ্ধতি।
রান্না করতে করতে আমি একটু আইপিএল ম্যাচও দেখে নিচ্ছিলাম, আর সিএসকে ভার্সেস আরসিবি খেলা হচ্ছিল, যেখানে উইনার ছিল বেঙ্গালুরু আরসিবি।
এর মধ্যে আমরা দিয়ে দেবো ঝাল অনুসারে কাশ্মীরি লঙ্কা।
না, কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার পরে একটু স্টার করে নেবো। কাশ্মীরি লঙ্কাটা কিন্তু অপশনাল, আপনারা যদি চান শুধু কাঁচা লঙ্কাও করতে পারেন। সবার শেষে আমরা দিয়ে দেবো চপড ধনে পাতা, যেটা স্বাদটাকে আরও সুন্দর করে দেবে। বেগুন ভর্তা অলমোস্ট রেডি। সো খেয়ে জানাবো কেমন হয়েছে।